আল্লাহ রাখছে ভালো, দাঁড়ানো যাইতে পারতেছি না তো।
দাঁড়ানো যাচ্ছে না? তাহলে একটু নড়া দেন, সুবিধা মতো দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
ও ভাই, এই তো হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আসছে কিসের জন্য? অনেক দুঃখে, যন্ত্রণা, কষ্ট।
কিসের দুঃখ কষ্ট যন্ত্রণা?
কিসের দুঃখ? মা আছে, সৎ মা, নিজের আপন বাবা মা মারা গেছে, বাসা বাড়িতে কাজ করে খাই, তাই জীবনটা অনেক কষ্টের। দেখি কোনো মনের মতন মানুষ পাই নাকি, তাকে নিয়ে জীবন কাটাবো।
ঘামতেছেন কেন?
ঘামি মনের দুঃখে, গরম
কেন মনের দুঃখে মানুষ ঘামে?
মনের দুঃখ ঘামে মানুষের অনেক কষ্ট যার যখন হয় মনে, তখন মানুষের সারা শরীরে ঘাম বেরিয়ে যায়। বুঝছেন কথাটা?
আচ্ছা, গা ঘামা ঘামে বেরোয় যায় কষ্ট।
কষ্টটা দুঃখটা অনেকই ভাই। কষ্টটা
কিসের কষ্ট একটু খুলে একটা একটা করে বলেন শুনি।
কষ্টটা এটা যে আজকে জন্মের পরে মা বাবা মারা গেল, সৎমার কাছে মায়ের গোতা খাই, কষ্ট করি, লোকের বাসা কাজ করে খাই, যে টাকা বেতন পাই ওইটা দিয়ে কোনো মতন ঘর ভাড়া দেই। তারপরও এখন মনের মতো একটা মানুষ পাইতাম, তাকে নিয়ে জীবন কাটাইতাম, সেইটাও নাই। ইউটিউবের ছেলে নাইলে আবল তাবল কথা বলে। তার জন্য বল কি ভাই, আপনারা যদি যোগাযোগই করেন, একটা ভালো কথা বললে তাদের সাথে দুইটা কথা বলা যায়। টাকা পয়সাটা তো বড় না, মানুষের বিশ্বাসটা, ভালোবাসাটা, ওইটা হচ্ছে বড় জিনিস।
আচ্ছা, তো এর আগে কখনো আসতেন?
এর আগে আসছি, এই কিছুদিন আগে আসছি আমি, এক এই এক মাসখানেক আগে একটা ভিডিও করছিলাম।
হুম। এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কি আছে
কেউ যদি আমার লগে যোগাযোগ করে, আমি যে বাসা কাজ করি সে ম্যাডাম একটা মোবাইল দিয়েছে আপাতত, তার সেই নাম্বারটাই আমি দিব।
বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন।
Zero one seven zero one six তিনটা two zero seven, zero one seven zero one six তিনটা two zero seven, zero one seven zero one six তিনটা টু জিরো সেভেন।
আর একবার বলেন, আর একবার বলেন। হুম। আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দাঁড়ান, বলার আছে ভাই, আমি একটা গৃহস্থ ঘরের মেয়ে, আমাকে যা বলবেন ভাই, আপনাদেরও মা আছে, বোন আছে, একটু সুন্দরভাবে কথা বলেন যাতে আপনারা হেল্প না করেন, তার কথা শুনে মানুষের ভালো লাগে, আনন্দ পাওয়া যায়। কিন্তু এমন এমন খারাপ কথা বলেন, কথা দূরের কথা, তার সাথে অনেক রেগে যাওয়া হয়। কিন্তু ভদ্রতাভাবে কথা বললে তার লগে কথা বলতে ভালো লাগে। টাকা পয়সা দিয়ে তো মানুষের জীবন করে না, জীবন করে সুন্দর একটা ভালোবাসার মানুষ নিয়ে। ওই রকম যেটা ভালোবাসার মানুষ পাই আমি, তাকে, যে আমাকে ভালোবাসবে তাকে ভালোবেসে আমি ইউটিউবের মোবাইলটা ব্যবহার করব না।
আচ্ছা, জামাই কই গেছে?
আমার বিয়ে হয় নাই, বিয়ে হয় না।
কি
জামাই থাকলে কি আর ইউটিউবের জন্য নাইতাম আর সৎমার মার গুতা খাইতাম?
একবারও বিয়ে হয় নাই?
না না, আমার বিয়ে হয় নাই।
কি কন,
কি হবে, বয়স হলো আঠারো বছর, বিয়ে হইব কিভাবে? সৎমার যার ঘরে আছে,
আমি তো আরো কম কইতে চাচ্ছিলাম।
যার সৎমা ঘরে আছে তার কখনো বিয়ে হয়? অনেক জায়গাতে বিয়ের প্রস্তাব আসে, যৌতুক চায়, টাকা পয়সা চায়। তাই বলছে যে যৌতুক আর দিব না, বিয়েও আর বসবো না। যে যৌতুক ছাড়া পুরো পাঁচটা দিয়ে বিয়ে করতে পারবে তার সাথে জীবন কাটাবো।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।